একতলা শহর কিনা কম, একতলা শহর কিনছেন?
একতলা কমপ্লিট কিনছি, অন দুতলা তিনতলা দেওয়ার কিনছি, ভাড়া দিয়ে। আমি হলো কইছিলাম যে এই বছরই প্লাই যাবো।
গাবতলি থেকে যাবো।
গাবতলি যাই নে, তার আগে।
সাভার, হলো
নিয়ে যাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে যাইতেছি আমরা করটিয়া খরচের দাওয়াত খাইতে। সব আত্মীয় স্বজনকেই বলা হয়েছে, সবাই যাবে। তো মোটামুটি ভালোই আয়োজন করা হবে। তো আমি এখন গোসল দিয়ে আসলাম। তো নাফিসকেও গোসল দিয়ে দিছি, গোসল করে যাব, কারণ অনেক দূর, মোটামুটি ভালোই দূর করটিয়া। গরমের মধ্যে গোসল দিয়ে কোনো জায়গায় যদি যাই তাহলে একটু ভালো লাগে গাড়ির পথে। আবার আসার সময় মানে বাড়িতে আইসা তখনও গোসল দিব, যেহেতু অনেক রোদ আর গরম। আর আমি বরকা পরে নিছি, বরকা নিছি, ভালো একটা থ্রি পিস পরে যাইতেছি। যদি বেশি গরম লাগে তো ওইখানে যে বরকাটা খুলবো, বরকা খুলে থ্রি পিস পরে থাকবো। তো আর ওইখানে তাঁতের যে কাপড় বানানো হয় ওগুলাও দেখবো, যদি সময় পাই তাহলে ওই জায়গায় যাব, তো আপনাদের সাথেও শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিছি, তো এখন আমরা বের হবো আর কি। যাও, সুন্দরভাবে যাও। এরকম বাতাস থাকলে ভালো হইব, কারণ প্রচুর রোদ, এত গরম থাকলে মানুষ খাইতেও পারবো না। বড় একটা অটো বা ই করা লাগবো, সিএনজি নেওয়া লাগবো দুইটা। মেইন রোডে যে সুন্দরভাবে দাঁড়ায়ও, ওই পারে কিন্তু যায় না। এই জায়গায় দাঁড়াও নাফিস, রাতিব, এই জায়গায় দাঁড়াও।
হ্যাঁ, লাগে গরম না?
অটো তেমনি গরম।
লাগলা দিয়েছে আরো গরমের মধ্যে।
না,
ওই যে তোমরা বসে থাকো। অটো ছাড়লে আর ই লাগবো না, তখন আবার বাতাস। হ্যাঁ।
গরমের নিগে বসেছিলাম না, তাও খালি খালি করে।
গরমের মধ্যে এই করন যায় না, খাওয়ান যায় না, আর বাতাস নেই তো, আর গ্রাম অঞ্চলে একবারে কারেন্ট থাকে না।
শীতের মধ্যে। হ্যাঁ
তাহলে এবারে যাবেন না, এবারে যেতে গেলে যাবেন না।
হ্যাঁ না, সাইড হও, সাইড হও বাবা, যাও, আসো, যাও। রোদ উঠছে অনেক। নাফিস, হ্যাঁ উপরে মনে হয় তোলা গাছ। যাও যাও
মামনি না।
যাও যাও, ওই যে বাড়ি যান।
আমার ভিডিও করতেছে, আমরা কি অবস্থা?
আমাগো ছোট চাচা এখন আমাদের সেই স্মার্ট।
হ্যাঁ
যে ওই যে বাড়ি, এই যে যান যান, ভিতর থেকে এই করছে, এর নিয়ে বেশি ভাড়া নিচে। যাও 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 যাও।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে পানি, এই যে
এই নাফিস, তোমারে দেয় খিচুড়ি খাও, খিচুড়ি খাও। ও খায় নাই, ব্যাগটা গেছি এখানে আমি দেই যে নাও। এই নানি খাবে না? একটু খাইতে খিচুড়ি। হ্যাঁ তাই কি তোমরা খিচুড়ি পছন্দ করো? দুই এক প্লেটে বসো, তোমরা হাত দাও নাই তো?
আমি তো আর দিই না, আমি আর দিই না, আমি ছানিও নেই না।
হ্যাঁ হাত না, পানি দিতেছি, দাঁড়াও, পানি দাও একটু, একটা ইয়ের মধ্যে। খিচুড়ি কি ভালো হয়েছে? গরমের মধ্যে মানুষ কি করা পারবো, সব গরম না।
7 কেজি রাঁধছে আর 20 কেজি দিলে দেওয়া হলো।
কি কি করছে?
এটা হলো খাসি আছে আর গরু।
আর এমনি ডাউল মাউল করছে না?
হ্যাঁ, ডাল আছে, ডাল আছে, হ্যাঁ, দই আছে।
দই তো পাচ্ছে তাই না?
হ্যাঁ, ওরকম।
হ্যাঁ
দেখ যাও দেখা।
গরু জবাই করছিল।
হ্যাঁ, 1,08,000 দিয়েছে।
কত টাকা দিয়ে?
আর একটা হলো খাসি।
প্রচন্ড গরম পড়ছে, এর জন্য নাফিস আইসক্রিম খাবে। আইসক্রিম আলা এসে পড়ছে। কি আইসক্রিম খাবি?
সাদা
দেখি কি কি আইসক্রিম। টক টক আছে না? দেখি একটু।
ঠিক আছে কটা?
কোনটা নিবে? আইসক্রিম খাবে?
এই যে।
এ টক না?
এমনি নিবি?
হুম, তেঁতুলে 5 টাকা।
টক এগুলো কত করে? দেন আরেকটা দাও।
তুই নিবি না?
তেঁতুল টক টক মজা লাগবো গরমের মধ্যে।
হ্যাঁ, কটা দিন? পলিথিন আছে, কটা দিন?
আরেকটা দেন।
কি খাইবো?
নাও নাও,
ওই তিনটা বলে দিতে পারো, বলে দিতে পারো।
ওই যে কি কয় পলিথিনে পার আমি দেই,
আর দুটো দেন। ওই যে ওরাতে দে একটা, ওরাতে দে একটা, ওকে দে একটা।
এই ধরো
করে দিছি নি?
5টা, এই যে 6টা হয়েছে।
ওকে একটা দাও, একটা দিয়ে দাও না।
আমি কই দেই আমি।
আইসক্রিম খাইতেছ? হাতে খেও না, হাতে টাকাও খান, হাতে টাকায় না, নাকে বসছে।
পয়সা দিমনি,
এই কি খবর, ভালো আছেন?
আমু বেরা হবে বাতাস, ও বাতাসে বাতাস, কানের বাতাস, বাতাস, বাতাসে বাতাস।
হ্যাঁ বসো বসো খাও। পড়ছে ওইটুকু তাড়াতাড়ি খেয়ে ফেলো, এটা তাড়াতাড়ি খেয়ে ফেলো। মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
আমি আঙ্গুর ডেট হয়ে গেছে কেন? কোথায় যায়?
তুমি বসো ওই জায়গায়, বসো বসো, বসে খাও। হাসি তোমার দেখে না, খাও মজা। নাকে খাইতাছে, মুখে খাইতাছে আইসক্রিম না, মজা না?
কিরে
ওই মা, মহিলা সবাই বইতাছে।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
মাথা একরকম হয়েছে।
হ্যাঁ আসো,
ও আরে আন্টি না আন্টি, তুমি জেনে যাও, হেনে মানে ভিডিও করো, তোমার ভিডিও দেখো।
হাতে লাগি।
ওই যে হ্যাঁ
এই আসো আসো আসো,
আল্লাহ ধরো ধরো না, ধরো না।
চলো এখন ওই বাড়িতে যাই সবাই। অনেকক্ষণ হয়েছি, কারেন্ট গেল কেবল। না উঠো না, ওই যে যাইতেছে মামি, যাইতেছে। লামা গোড়াই খাই যাইতেছে।
চলো যাও যাও, ওই দিন যাও খাবার।
আমি ছাদে যাই কে, নিচেই যাই।
হ্যাঁ যাবো। কি হয়েছে?
যাও অগলগে যাইবো ছাদে।
হ্যাঁ শেষের বৈঠক। হ্যাঁ এগুলো সবজি দিতেছে, সবজি খেয়ে দেখো আগে, খেয়ে দেখো একটু। সবজি দিব, তারপরে ডাউল দিব, মাংস দিব।
আমি খাই নাই,
হ্যাঁ একটু নিয়ে দেখো।
আমি খাই নাই।
ভাত গরম দেখে দোয়া উঠতেছে না। পিস প্লেটাই গাও বাবা, প্লেটাই গাও। এত দিন না খেয়ে নাও আগে। হ্যাঁ গ্লাস ই করন লাগবো।
এই আপনি কি করতাছুন? এই কিছু কই করেন না। হ্যাঁ কাটুন আপনি। হ্যাঁ ইনকা ঠিক না আপনি আমার কাকু করেন না, কাঁচারের মধ্যে আপনি কি না গুণ কেন, আপনি কি না গুণ কাঁচারের মধ্যে বহে না আদো আদো কেন এটা? এ কি কয় আমাকে মানুষ হ্যাঁ আমি তিনবার খাই দুপুরে, আর সকালে দুইবার খাই, রাত্রে দুইবার খাই, পাঁচবার খাই। হ্যাঁ
এনে গ্লাস এনে দেন লাগবো। এই বইনে আমাকে গ্লাস দাও, গ্লাস ছাড়া আবার ই করুম কেমনে?
আমি এদিকে দৌড় দিব, কোন ইচ্ছা পেলে খালি দৌড়।
হ্যাঁ ফ্যানে রে একটু পিছিয়ে বহ, তোমার আপুর সাথে পিছিয়ে বসো।
এবার আমি সামনে বসুন না তোমার ছেলে সামনে বসেন না, সামনে বসুন।
জায়গা।
আঙ্গুল এত দূরা বাজারে নামে দেবো, হেনে থাকুক সেন্দি যায়। আমি আরেকটা ব্যক্তি দেখতে জান দেবো না। ফোন কো আমার
অটো না এখন ওই যে আজকে সব মানুষ যাইতেছে নিয়ে। এই যে একটা অটো, এটা যাবে না?
বুঝাইছে না।
গরম।
ভাই খারাপ দেন না।
না না না, যাই না করছি।
এই কোটটার বাজারে সেন্দি করে না, ওষুধ নামে দিবেন।
আর আমি বিস্কুট আর।